হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি তো এখন চলে এসেছি বৌদির বাপের বাড়ি। তো হঠাৎ করে আমি বৌদির বাপের বাড়ি কেন এলাম বলো তো? কারণ বৌদির ভাইজির বিয়ে, তাই চলে এলাম বৌদির সঙ্গে। আমি তো চলে এসেছি এখন সুন্দরবনে।
দুজনে ম্যাচিং ম্যাচিং করে আসছে।
আর তোমাদেরকে এখানকার এই বিয়ে বাড়ির vlogটা আমি যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার কিন্তু আসার কোনো প্ল্যান ছিল না বিয়ে বাড়ি। তো আমার তো যাওয়ার কথা ছিল কুম্ভ মেলায়, বাট কুম্ভ মেলা ক্যান্সেল হয়ে গেল, সেই জন্য আমি চলে এলাম বিয়ে বাড়ি। তো কুম্ভ মেলার টিকিট হয়েও কিন্তু আমার যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। সত্যি কপালে না থাকলে কি আর করা যাবে। তো তাই ভাবলাম তাহলে বিয়ে বাড়ি থেকেই ঘুরে আসি। তো চলে এলাম বিয়ে বাড়ি। আর এখন চলছে আশীর্বাদের পর্ব। এই হঠাৎ প্ল্যানগুলোই কিন্তু সাকসেস হয়ে যায়, কিন্তু অনেকদিন ধরে প্ল্যান করে রাখলে সেটা আর সাকসেস হয় না। তো চলো, তবে কুম্ভ মেলায় গেলে কিন্তু আমার বিয়েবাড়ি আসা হতো না, আর যেহেতু কুম্ভ মেলা ক্যান্সেল হলো সেই জন্য আমি বিয়েবাড়ি আসতে পেরেছি। তো এখন চলছে আশীর্বাদের পর্ব। জামাইবাবু ফোন করেছে আর শাশুড়িরা কি বলছে শোনো।
বড় করে, বড় করে। তোমার এঠিয়াটা খাবি দিচ্ছি, খাবি দে, এই খাবি দে, খাবি দিচ্ছি। ঠিক আছে, টাটা। আমরাই খালি চিন্তা ভাবনা করে আসবে, বুঝছো?
আর এই যে আমার কিন্তু এখনও সাজগোজ কমপ্লিট হয়নি, তো একটু সাজগোজ করছিলাম, তো কমপ্লিট হয়নি। এরপরে কিন্তু যাব সাজগোজ করতে, কারণ রাতে হবে আমাদের মেহেন্দির প্রোগ্রাম। তো খুব মজা হবে, খুব আনন্দ হবে। আর আমি তো vlogটা তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের vlog।